আচ্ছা, আমরা একটু শুরুতে জানতে চাচ্ছি, সোহাগ ভাইয়ের যিনি মেয়ে আছে, আমরা একটু মেয়ের কাছে প্রথমে জানতে চাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
এখন তো বাবা মারা গেছে, বুঝতেই পারছি কেমন আছে।
আচ্ছা, একটু শুরু থেকে আমরা আপনার কাছে একটু জানতে চাচ্ছি যে আপনার বাবার সাথে কি কি এমন ঘটনা হয়েছে। আপনি তো একটু ভালো মন্দ বোঝার বয়স হয়েছে, তো আপনার বাবা যখন বেঁচে ছিলেন সেই শুরু থেকে একটু যদি বলেন, এই ঘটনার আগ মুহূর্ত থেকে অল্প করে।
আগ মুহূর্ত থেকে আর কি, যে আমার বাবা যেদিনকে বের হয়েছে বিকেলে, বের হওয়ার সময় আমাকে বলছে যে, বের সময় বলছে, আমি তো জানি যে কিছু সমস্যা হয়েছে, আমি তো পুরো কথাটা জানি না। আমি জানছি যে আব্বুকে, আমার বাবাকে আর কি হুমকি দিচ্ছে, সেজন্য আমি বাবাকে অনেকবার বলছি যে বাবা তুমি যাইও না, এখন বের হইও না। তো আমার বাবা বলছে কোনো সমস্যা নেই, আমি একটু আসতেছি, নিচে থেকে আসছি। আমার বাবা আর বলে না যে মিটফোর্ড যেতেছে, বলছে নিচ থেকে আসতেছি। তো আমি বলছি আচ্ছা যাও। তারপরে গেছে। তারপরে যাওয়ার পরে আর বাবা দোকানে বসেছিল, যাওয়ার পরে দোকানে বসেছিল, বসার পরে আমার বাবা দুইটা ফান্টা কিনছিল আর কি, একটা খাইতেছিল আর একটা টেবিলে রাখছে। তো আমার বাবা ফোনে কথা বলছিল, তখনই টিটুর টিমটা আসে আর কি, 2 নাম্বার আসামি যে তাদের টিমটা আসে। টিমটা আসা ফার্স্টে আমার বাবাকে বলে যে কি কিরকম মানে হুমকি দেয়, বের করার চেষ্টা করে। তো আমার বাবা উঠে দাঁড়িয়ে বলছে যে কি হয়েছে আপনাদের, যখন বলছে তো আমার বাবাকে টাইনা বের করতে চাইছে, আমার বাবা বের হইতে চায়নি, টেবিল ধরে এভাবে আসছিল। তারপরে যে আমার বাবা ফার্স্টে তো মোটামুটি ভালোই ছিল, তারপরে আলমগীর নামের একটা লোক আমার বাবাকে একটা গালি দেয়। গালি দেওয়ার পরে আমার বাবা মানে একটু এ হয় যে আমার গালিটা কেন দিল। তো তারপরে আমার বাবা মানে পুরা টেবিলটা যখন ছাইড়া দেয়, আমার বাবাকে টান দিয়ে তারা টানতে টানতে নিয়ে চলে যায়। যাইয়া তারপর আমার বাবাকে মারধর করে, অনেক মারধর করার পর আমার বাবা মানে বাঁচার জন্য দৌড় দেয়। দৌড় দেওয়ার পর 3 নাম্বার গেটে যায়। তাদের 3টা টিম ছিল, 3 নাম্বার গেটে আরেকটা টিম আমার বাবার জন্য অপেক্ষা করছিল, আরেকটা মেন রোডে ছিল। যখন আমার বাবা দৌড় দেয় তখন এই টিমটা আমার বাবাকে আবার মানে ঘেরাও করে আবার মারধর শুরু করে। মারধরটা কিভাবে হয়েছে সেটা আমি জানি না, কারণ ভিডিওটা আমি দেখি নাই, কারণ ভিডিওটা আমি সহ্য করতে পারবো না, সেজন্য আমি দেখি নাই। আমি এতটুকুই জানি যে মারার পরে যখন মেরে মানে পুরোপুরি মারা যায়নি আর কি, আহত হয়েছে, তখন আমাদেরকে ফোন দিয়ে বলা হয়েছে যে আমার বাবা আহত হয়েছে আর বাবার ওখানে যেতে। তো আমরা বাসা থেকে নামছি, নামার পরে একটু আমাদের বাসায় হামলা করছিল। হামলা করার পরে কিছুক্ষণ পরে ফোন দিয়ে বললাম আমার বাবা আর নেই। তখন আমরা ভাইঙ্গা পড়ছিলাম, আমি আর আমার ছোট ভাই যে ভাইঙ্গা পড়ছি। তারপরে আমার বাবার যেখানে মানে কেসটা দেওয়া হয়েছে, যেখানে আর কি যে থানায়। যে থানায় কেসটা দেওয়া হয়েছে ওইখানে আমি আর আমার ভাই যাই, আমাদের নিয়ে যাওয়া হয়। নিয়ে যাওয়ার পরে দেখি আমার ফুপি তো গ্রামে থাকতো না, ঢাকা শহরে থাকতো না, যে বাদী হয়েছে আমার বড় ফুপি, সে ঢাকা থাকতো না, গ্রামে থাকতো। তো আমার ফুপি রাতে 3টা বাজে আইসা মামলাটা করে, আর কি জিজ্ঞেস করছে বাদী কে হবে। যারা মারছে তারা জানে যে সোহাগের পরিবারে কেউ নেই, সেজন্য এরকম মানে সবার সামনে মারার সাহসটা পাইছে। তারা মানে ভাবছে যে এভাবে মারলে সবাই ওদের ভয় পাবে, আর সোহাগের ফ্যামিলিতে কেউ নেই, তো বিচারটাও হবে না। তো আমার ফুপি 3টা বাজে আইসা বাদী হয়ে জিজ্ঞেস করছে বাদী কে হবে। তো আমার ফুপি বলছে আমি বাদী হয়ে মামলাটা করতে চাচ্ছি। তো ফুপিকে 3টা বাজে বাদী করার পরে ভোরে 9টার দিক দিয়ে আমরা আর কি থানায় যাই। থানায় যাওয়ার পরে আমার ফুপিকে দেখছি, ফুপিকে দেখার পরে দেখি আমার ফুপি ভাই মারা গেছে, তো আমার ফুপি অনেক ভেঙে পড়ছিল, তো কান্নাকাটি করতেছে। তো ওইখানে পরে এজাহারের ইয়াটা হয়েছে, সেটা আমি জানি না, সেটা আমার বড় বোন বলবে।
আচ্ছা, আমরা একটু যাচ্ছি, পাশে যিনি বসা আছেন আপনার, আসলে সোহাগ ভাই তিনি কি হয়?